সোফি, এই সোফি, সোফি, এই সোফি, ভাব ধরে আসিস কেন? আমার একটু পরিচয় করায় দে না সবার সাথে। এই সোফি, সোফি, সবাইরে বল আমি তোর কি হই। তুই তোর মারে বাপরে সবাইরে পরিচয় করাই দিলি, আমার একটু পরিচয় করাই দিবি না? সোফি, আমার পরিচয়টা দে সবাইরে। সোফি, মা ভালো, সোনা লক্ষ্মী, আমার পরিচয়টা সবাইরে দে, সবাই একটু বল আমি তোর কি হই। তোরা এমন করস কেন আমার সাথে? আমি কি তোদের ফ্যামিলির কেউ না? আমারে কেন তোরা পরিচয় করে দিতেছিস না? বল না সোফি, আমার পরিচয়টা দে না, দে না আমার পরিচয়টা সবাইকে। সোফি, চুপ করে আছিস কেন? উফ খালামণি ডিস্টার্ব করো না তো, যাও তো। সোফি বল না, খালামণি যাও তো। সোফি, সোফি বল না, বল না আমি তোর কি হই সোফি, বল না, বল না। উফ খালামণি বললাম তো তুমি আমার খালামণি। গাইস আসসালামু আলাইকুম, Fred's Family-তে সবাইকে স্বাগতম। এই যে অসহায় মানুষটা আমি, আমি হইতেছি সোফির হতভাগী খালা। আমার মতো অসহায় কেউ নাই গাইস, ওরা কেউ আমারে পরিচয় করাই দেয় না আপনাদের সাথে। সোফির মাও একটা বজ্জাত মহিলা, মহিলা আমার একদম দেখতে পারে না, একদম সহ্য করতে পারে না মহিলা আমারে, তাই আমারে পরিচয় করায় দেয় নাই গাইস। এই জন্য আমি আমার পরিচয় একাই দিলাম। আমার নাম হচ্ছে মোয়েজ্জা, আমি সোফির একমাত্র খালা। মেয়েটা একটা দুষ্ট মেয়ে। সোফি তুই একটা পচা মেয়ে, তুই একটা দুষ্ট মেয়ে, তোরে আমি আর কখনো আদর করবো না, তোরে আমি এখন মারবো। তুই আমার পরিচয়টা কেন দিলি না বল, কেন দিলি না? ও খালামণি তুমি ছাড়ো তোমাকে, খালামণি আমার কিন্তু অসহ্য লাগতেছে। খালামণি যাও এখান থেকে, যাও বলতেছি। তুমি না খালামণি অনেক বেশি করো আমার সাথে, আমার কিন্তু ভালো লাগে না। আমি এখন আম্মুকে ডাক দিব কিন্তু। সোফির বাচ্চা, আমি কোথাও যাব না। তুই কেন আমার পরিচয় দিলি না বল? তুই আমার পরিচয় কেন দিলি না বল? তুই সবাইরে কেন বললি না আমি তোর কি হই? যা, তোর সাথে আমি কথাই বলবো না। একটা বেয়াদব মেয়ে, তোর একটা লাথি মেয়েরা খাট দিয়ে ফালাই দেবো, বেয়াদব। খালামণি তোমার সাথে কিন্তু আমি কোনো কথাই বলবো না, তোর সাথেও আমি আর কোনো কথা বলবো না। যা, তোকে আমি শেষবারের মতো আদর করে দিয়েছি, তোর কাছেই আমি আর আসবো না। গাইস আসলে ওর একটু ভয় দেখাইলাম। আমি কিন্তু সোফিরে অনেক ভালোবাসি। সোফি আমার বোনের একমাত্র মেয়ে, খুবই আদরের, ওরে আমি অনেক ভালোবাসি। ওলে আমার মা, আমার সোনা মা, তুমি রাগ করছো? আমি তোমার খামনি না আমার মা, আমার সোফি মা। গাইস সবাই কিন্তু আমার জন্য আর আমার বোনের মেয়ে সোফির জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।